সো হে গাইস, আমি আজকে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আমার শরীর খারাপ ছিল কদিন আগে, তার জন্য চেক আপ করানো আছে, কালকে চেক আপ করাতে হবে, তার জন্য বাইরে বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। তো দেখতেই পাচ্ছ বাড়ির জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছি এখানে। আর বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েই যাচ্ছে, তো কী করবো, দাঁড়িয়ে আছি। তো বেরিয়ে গেছিলাম বৃষ্টি একটু ছাড়ার মধ্যে, ভিডিও করতে পারিনি তখন। তো একটা ভাইয়ের গাড়িতে চেপেছিলাম, ভাই আমাকে লিফট দিয়েছিল, তা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর বাস স্ট্যান্ডে এসে বসে আছি, বাস তো এখন আসবে না, কারণ আমাদের গ্রামের দিকে যাওয়ার জন্য একটাই বাস আছে, ওটা তোমার 4:30-র পর স্ট্যান্ডে ঢুকবে। আর আমি তো 3টের সময়তেই স্ট্যান্ডে চলে এসেছি, তো কী আর করবো, বসতে তো হবে আমাকে এখন।
भीगी भीगी रातों में, मीठी मीठी बातों में, ऐसी बरसातों में।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পর, প্রায় 1-1.5 ঘন্টা অপেক্ষা করার পর বাসটা চলে এসছে। কিন্তু বাসটা স্ট্যান্ডে লাগার আগে যে জায়গায় দাঁড়িয়েছিল সেই জায়গাতেই যারা কাজের মানুষ তারা আগে থেকেই ওখানে চেয়ে দাঁড়িয়েছিল এবং ফুল সিট পুরো ভর্তি। লাস্টের সিটে পেয়েছি, দেখতেই পাচ্ছ লাস্টে বসে আছি, লাস্টে দেখে ক্যামেরাটা করছি। তো লাস্টে জায়গা পেয়েছি আমি, তো লাস্টেই বসে আছি। তো এখানে দেখতেই পাচ্ছ অবস্থা আমার খুব খারাপ, কারণ এতক্ষণ বসে থেকে পুরো লাস্টে জায়গা পেয়েছি, তার জন্য মন পুরো খারাপ। আর দেখতে দেখতে প্রায় আমাদের গ্রামের কাছাকাছি চলে এসছে, তুমি দেখতেই পাচ্ছ কি সুন্দর প্রকৃতির দৃশ্য গ্রামের, দেখতেই পাচ্ছ তোমরা। আর বাসে এত লাস্টের দিকে বসার জন্য এত ঝাঁকুনি যে কি বলবো আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এবার প্রায় সন্ধে হয়ে এসছে, তো বাসটা এরপরে একে একে সব নেমে গেছে। বাসটা আমাদের গ্রামেই লাস্ট স্টপেজ, তার জন্য ওখানে এবার আস্তে আস্তে সবাই নেমে যাচ্ছে, আমিও এবার নেমে যাবো। তো আমি গ্রামে এখন চলে এসেছি, এবার আমাকে আর 2 মিনিটের পথ আছে, হেঁটে চলে যাবো। তো দেখতে পাচ্ছ বাড়িতে আমি এখন চলে এসেছি। আগে যে জামা প্যান্টগুলো পরেছিলাম ওগুলো ছেড়ে দিলাম, নতুন জামা প্যান্ট পরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর তখন আসার সময় জল নামিয়ে দিয়েছিল, তার জন্য আর ভিডিওটা করতে পারলাম না। তো ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমরা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়।